ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তির লক্ষ্যে স্বপ্নের ফেরিওয়ালা অর্থাৎ বীর বিপ্লবীদের আত্মত্যাগ, কান্না, ঘাম, রক্তের বিনিময়ে অর্জিত 79তম স্বাধীনতা দিবস আজ সারা দেশে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হচ্ছে। এই দিনটিকে তাৎপর্যপূর্ণ করে তুলতে এবং সাধারণ সহনাগরিকদের সাথে প্রশাসনিক সম্পর্ক নিবিড় করার জন্য হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে এবং শ্যামপুর থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাইক র্যালির আয়োজন করা হয়। শ্যামপুর মোড়ে এই র্যালির প্রারম্ভিক সূচনা অনুষ্ঠান পর্বে উপস্থিত ছিলেন শ্যামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু প্রামাণিক, এলাকার বিধায়ক কালীপদ মণ্ডল, শ্যামপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি সহসভাপতি নদেবাসী জানা, শ্যামপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি মৃন্ময় মান্না, শ্যামপুর 1 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক তন্ময় কার্জি, হাওড়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। শ্যামপুর মোড় থেকে বেলপুকুর বাজার পর্যন্ত আজকের এই র্যালিতে পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার, ছাত্রছাত্রী সহ সাধারণ দেশবাসীও অংশগ্রহণ করেন।
কলেজেও কিছুটা করবো এবং বিভিন্ন স্কুলে আমাদের এই প্রোগ্রামগুলো করা হয়েছে, কিছু চলছে, কিছু হয়েছে এবং সর্বোপরি আরও একটা আয়োজন আমাদের মধ্যে রয়েছে, করা হয়েছে, সেটা হচ্ছে আমাদের বাইক র্যালি একটা আয়োজন করা হয়েছে। সেই বাইক র্যালিটি শ্যামপুর মোড় থেকে আমাদের বেলপুকুর কলেজ অব্দি হবে এবং সেখানে বেলপুকুর কলেজে আমাদের কিছু প্ল্যান্টেশন হবে। এছাড়া আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ থেকে আপনারা অপেক্ষা করছেন। তো আমাদের মধ্যে কিছু যারা গেস্ট রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ করব, যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বাইক র্যালিতে পার্টিসিপেট করবেন, তাদেরকে আমাদের কিছু টি শার্টের আয়োজন করা হয়েছে, সেই টি শার্টগুলো একে একে ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য আমি সঞ্চালককে বলবো ধীরে ধীরে এই ডিস্ট্রিবিউশন প্রসেসটা চালু করার জন্য। ধন্যবাদ।